সময় বড় বিপদ হয়ে যেতে পারে। ফজ্জি ফজ্জি।
প্রতিদিনের কক্সবাজার লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা যুক্ত হয়েছিলাম কক্সবাজার সমুদ্র সৈকত থেকে। একজন সিনিয়র লাইফগার্ড কর্মী যিনি অভিযানে ছিলেন, জয়নাল আবদিন ভুট্টু, তার সাথে আমরা একটু কথা বলবো। মূলত সেই যে কিছুক্ষণ আগে যে পর্যটককে তারা রক্ষা করেছেন, তারা না হলে হয়তো তার মৃত্যুও ঘটতে পারত, এরকম দুর্ঘটনা হয়েছিল, সেই বিষয়টি আমরা একটু জানবো। আসলে আপনারা কিভাবে তাকে দেখেছেন এবং কিভাবে উদ্ধার করেন?
আসলে আমি আগে একটু আমাদের মূল বিষয়টা বলি। আমরা হচ্ছে তিনটা বিচে, সেবাদি, লাবণী, সুগন্ধা এবং কলাতলি। তো আমি আমার টিম নিয়ে এগারোটা টিম ছিলাম। এগারোটা থেকে আমরা সন্ধ্যা পর্যন্ত সুগন্ধা পয়েন্টে দায়িত্ব পালন করব। এর পাশাপাশি আমরা চেষ্টা করি এই যে সিগেল এবং জলতরঙ্গের এই যে খালি জায়গাটা, এখানে কিন্তু লাইফ গার্ড সেবা নেই। তো আমরা কি করি, লাবণী থেকে একজন দুজন অথবা সুগন্ধা থেকে একজন দুজন আমরা পেট্রোলে আসি। তো এখানে গত কয়েকদিন ধরে একটা বড় বিশাল একটা ক্যানেল হয়েছে। এই ক্যানেলটা কিন্তু ভাটার সময় পর্যন্ত গভীর, জোয়ারের সময় আরো গভীর। তো আমরা এখানে পেট্রোলে আসছি, এখানে কিছু পর্যটকরা ঝুঁকির মধ্যে ছিল। আমরা সবাইকে একদম মাইকিং করে তুলে দিয়ে আমরা লাবণী টিম লাবণীর দিকে রওনা দিছে এবং আমরা সুগন্ধা টিম গিয়া পর্যন্ত গেছি। এই যে প্রাসাদের একটু এই পাশে পর্যন্ত আসছি। আসার পরে আবার আমরা চিন্তা করলাম আসলে আমরা এখানে থাকি, এখানে হয়তো আবার কি পর্যটকরা নেমে যেতে পারে। আমার আরেকজন সহকর্মী ছিল, তাকে বলতেছি আমরা এখানে দাঁড়াই, এদিকে দেখি। আমরা মানে ওইটা বলার সাথে সাথে এখানে কি দুইজন ওইখান থেকে দূরে এসে আমাদের দুইজনকেই উদ্ধার করতে হয়েছে। এর ভিতরে একজন খুবই ঝুঁকির মধ্যে ছিল, তা আসলে আনকনসিয়াস হয়ে গেছিলো। পরে আমরা তাকে রিকভারি দিয়ে সে কনসিয়াসে ফিরে আসছে এবং অন্য যে বন্ধু ছিল তার তত্ত্বাবধানে তত্ত্বাবধানে দিয়ে আমরা তাকে হসপিটাল প্রেরণ করেছি। কারণ হচ্ছে আমাদের লাইফগার্ড সংকট এবং সব জায়গায় আমাদের যে আউট অফ লাইফগার্ড জোনের যে এলাকাগুলো সেগুলো আমাদের অনেক সময় দেখতে হয়। তো আমরা মোটামুটি সেভ করতে পেরেছি। তারা সিরাজগঞ্জের বাসিন্দা, দুজনেই শিক্ষার্থী এবং তারা হোটেল আলম গেস্ট হাউসে উঠে উঠেছে। তো মোটামুটি জায়গাটা আসলে খুবই ঝুঁকিপূর্ণ। আচ্ছা ঠিক আছে, খেয়াল রাখিস। আচ্ছা, জায়গাটি ঝুঁকিপূর্ণ আসলে। ক্যানেলটা আপনারাও দেখবেন, কিছু কিছুক্ষণ হয়তো এটা পানি যখন কমে যাবে এটা দৃশ্যমান হবে, দেখা যাবে। এটা খুবই ঝুঁকিপূর্ণ জোয়ারের সময়। তো পর্যটকদেরকে অবশ্যই আপনাদের মাধ্যমে যেটা আমাদের একটু নির্দেশনা আছে, অন্তত আপনারা যেখানে নামবেন সেখানে আপনার লাইফ গার্ডের উপস্থিতি আছে কিনা সেই জায়গা দেখে পানিতে নামুন, তাহলে আপনার ভ্রমণ অনেকটাই নিরাপদ এবং আপনার কোনো দুর্ঘটনা হলে দেখার মতো লোক আছে। কিন্তু এই সমস্ত এলাকায় এটা যদি আমাদের নজরে নাও আসতে পারে, আমরা না দেখলে অনেক সময় বড় বিপদ হয়ে যেতে পারে। ফজ্জি ফজ্জি।
কথা বলতে বলতে কথা বলতে বলতে দুর্ঘটনার শিকার আপনারা দেখতে পাচ্ছেন। তারা খুব দ্রুত আমার সাথে কথা বলা অবস্থায় তারা দেখতে পেল যে দুইজন পর্যটক দুইজন পর্যটক যে গর্তগুলো তাকে লুকানো গর্ত সেখানে পড়ে গেছে এবং তারা অলরেডি তারা একেবারে তারা মনে করছে তারা বিপদের মধ্যে আছে। তখনই কিন্তু দ্রুত তারা দূরে গিয়ে তাদেরকে উদ্ধারের জন্য চেষ্টা চালাচ্ছে। মূলত এভাবেই কিন্তু দুর্ঘটনাগুলো হয়ে থাকে। পর্যটকেরা না বুঝে যেখানে সেখানে থেকে তারা সাগরে নেমে পড়ে এবং পরবর্তীতে তারা আসলে বুঝতেই পারে না যে পরবর্তীতে তারা আসলে বুঝতে পারে না যে এই দেখতে পাচ্ছেন এখন তারা যে গর্তের ভিতরে পড়ে গেছে, তারা এখন যে সাঁতার পরিমাণ, তারা হাঁটু পরিমাণ পানিতে ছিল, এখন তারা সাঁতার পরিমাণ পানিতে। এভাবেই মূলত তারা এই যে বিপদের মধ্যে পড়ে যায় এবং তারা সেখানে প্রচুর পানি খেয়ে ফেলে এবং অনেক সময় দেখা যায় যে জোয়ারের পানিতে তারা একেবারে ভেসে যায়, তখন মৃত্যুর মতো দুর্ঘটনাও ঘটে থাকে। আমি এই মুহূর্তে আমরা বলবো মূলত এই যে আমার সাথে যে সিনিয়র লাইফ গার্ড কর্মী জয়নাল, তিনি যে কথা বলার সময় তখনও কিন্তু তার দৃষ্টি ছিল যে পর্যটকেরা কিভাবে গোসলে নেমেছেন এবং কোনো বিপদে পড়ছে কিনা। আর তিনি যে লাইভে থাকা অবস্থায় তিনি হঠাৎ করে দৌড়ে গিয়ে যে তিনজন পর্যটক তারা তারা যে মানে তারা বিপদে পড়ে গেছিল, যে গর্তের ভিতরে ঢুকে গেছিল, সেইখানে গিয়ে মূলত তাদেরকে উদ্ধার করেছে। দেখতেই পাচ্ছেন এভাবেই কিন্তু মূলত এই যে আগত পর্যটকেরা বিপদের মধ্যে পড়ে এবং তারা আসলে বোঝে না যে কোথায় গর্ত রয়েছে আর কোথায় ঢেউ বেশি, এই বিষয়গুলো তারা না বুঝে কিন্তু তারা সাঁতারে নামে এবং সাঁতারে নামতে গিয়ে কিন্তু তারা দুর্ঘটনার শিকার হয়। এভাবেই কক্সবাজারে আগত অনেক পর্যটক আমরা দেখেছি তারা বিপদে পড়ে যায় এবং এমনকি গত জুলাই মাসে আমরা দেখেছি প্রায় স্থানীয় একজন সহ প্রায় ছয় থেকে সাতজনের মৃত্যু ঘটেছে এই কক্সবাজার সমুদ্র সৈকতে এবং তারা বুঝতে পারে না আসলে সাগরের কোথায় কী ধরনের অবস্থা সিচুয়েশন, সেটা তারা বোঝে না। আমি আমি আবারও যুক্ত করবো তাদেরকে, কারণ হচ্ছে এই যে দুর্ঘটনাগুলো যে এই যে দুর্ঘটনাগুলো ঘটে এটা আসলে কখন কিভাবে ঘটে সেটা বলা যায় না। কিন্তু কক্সবাজার এটি উন্মুক্ত পর্যটক রাজধানী হওয়াতে প্রতিনিয়ত কক্সবাজারের পর্যটক আসেন এবং পর্যটকেরা এসে কিন্তু তাদের মতো করে বিনোদন নেই তারা। এক্ষেত্রে মূলত কে কোন পয়েন্ট দিয়ে নামে, আমি আবারও আপনার সাথে একটু যুক্ত হব। আপনি যে লাইভে ছিলেন হঠাৎ করে তাকে কিভাবে দেখলেন? আমি তো আসলে অবাক হয়ে গেছি আপনার এই অবস্থা দেখে।
হ্যাঁ,
আপনি লাইভে লাইভে থাকা অবস্থায় কিভাবে তাকে দেখলেন?
আর না আসলে আপনার সাথে যখন কথা বল, আমরা এখানে তিনজন লাইফ গার্ড প্রেজেন্ট আছি, তো আপনার সাথে কথা বলতেছিলাম, আমার একজন সহকর্মী যারা রিক্সে ছিল তাদেরকে ডাকতেছিল, তো ওরা আসলে তার কথা তোয়াক্কা করে নাই, ওদেরকে এদিকে বাম পাশে সিগন্যাল দিয়েছিল, বাম পাশ থেকে আসার জন্য, ডান পাশে কিন্তু ক্যানেল। তো তারা আসলে কথা অমান্য করে, এই ক্যানেলের মধ্যে যখন পড়ছে তখন যখন টাইনে তারা বিপদে পড়ছে। তো সাথে সাথে আর বাকি সহকর্মী যে সাগর ছিল সে নেমে গেছে, পরবর্তী আমরা দৌড় দিয়ে আসলাম আর কি। ওই যে আপনারা দেখতে পারবেন ওদেরকে।
দর্শক, আমরা এই যে ইনস্ট্যান্ট যে